স্যার এই সকাল থেকে খারাপ হচ্ছি, একটু গাড়িও আসলো না, এসে এই পেটে গিয়ে ভাত জুটবো না।
আরে কায়ম চিন্তা করিস না, আর সামনের দিক যাই।
চলেন স্যার।
কায়ম এই জায়গায় দাঁড়াই।
ঠিক আছে স্যার। স্যার কাম হয়েছে, এক মগ আসতেছে।
ঠিক আছে ঠিক আছে, তুই ধরবি, ধরে আমাকে ডাক দিবি।
ঠিক আছে স্যার, আমি ধরতে আছি। এই থাম থাম, এই থাম থাম। স্যার ধরছি ধরছি ধরছি, আসেন।
তুই ধর ধর, আমি আসতেছি। এ কায়ম তুই সর। এ তোর হেলমেট কো?
স্যার সাইকেলের আবার হেলমেট না গিয়া।
হেলমেট নাই না কি না গিয়া, হেলমেটের কথা বাঁচিয়ে দিলাম, তোর দলিল কো?
এ আবার কোন দুনিয়া এলাম, দলিল চাইতেছে।
এই অমুক কি বুঝি বুঝি করস, অমুক টাকা। এ দলিল আনছস, দলিল দে।
স্যার সাইকেল চালাতে আবার দলিল লাগে, এত কোনোদিন হুন নাই।
দলিল লাগে না কি না গিয়া, দলিল লাগবো, বাপ মায়ের ভোটার আইডি কার্ড লাগবো, তাড়াতাড়ি সব বাই কর।
বাইগান। স্যার দলিল ছাড়া অন্য কিছু দিয়াও কি হবো?
এই তুই কি করলি? তুই আমাকে ঘুষ দিবি? এই তুই একটু ফাঁকে দাও তো। দলিল ছাড়াও হবো, তোর কাছে কি আছে আমাকে তাড়াতাড়ি দে।
স্যার দিছি দিছি, এখন আমাকে ছেড়ে দেন।
কায়ম দে আগে, তুই তাড়াতাড়ি যা। কাম হইছে কে মানে ভালোই, কয়টা দিছে দেখি, কয়টা দিছে। শালার বসাল আমাকে বলদ বানাইলো।
স্যার কে দিলে?
তোক জানার জীবনে রাস্তা দেখি না, আমাকে বলদ বানালি তুই।
স্যার ও কোনে গেল?
আরে কইস না, আলা বেশি চালাকে বানাছিলাম তো, আর বলদ হয়ে গেছি।
খুব চালাক হইবার চাই, অতি চালাকের গলায় ধরি। ঠিকই আস, কষ্ট দিলাম আমি আর বাঘ নিবা তুমি।
আর ওই দেখ কি কস,
কিছু না স্যার, কিছু না।
এটা কোনো কাম হইলো কায়ম? এত কষ্ট করে একটা গাড়ি দিলাম, তা আমাকে বলদ বানাতে চলে গেল।
স্যার চিন্তা করেন না, যে একটা আমাকে আসতেছে।
কাম ঠিক হইছিস, ওরা ধরাই লাগবো, ওরা তো কামাই করাই লাগবো।
ঠিক আছে স্যার। এই এই থাম থাম থাম,
ওই তোর বাড়ির জমির দলিল কো?
স্যার সাইকেল চালাতে আবার বাড়ির কাগজ না গেয়া।
না শোনা, বাড়ির কাগজ থাকবো কে? তোমার বাপের রোড, তোমাকে বিচারে বের দিমু। তাড়াতাড়ি জমির কাগজপত্র বাই কর। আর তুই কবে হইছস হে জন্ম নিবন্ধনের কাগজ বাই কর।
তাড়াতাড়ি।
স্যার আবার জন্ম নিবন্ধন কাগজ নাকব। স্যার এগুলো ছাড়া কি কোনো ব্যবস্থা হয় না?
এই কায়েম তুই সর, তুই আমাকে ঘুষ দিবি? কি আছে তোর কাছে তাড়াতাড়ি আমাকে দে, কায়েম আসার আগেই দে,
দাঁড়ান স্যার দিতেছি।
তাড়াতাড়ি দে, তুই তাড়াতাড়ি দে, কায়েম আসার আগে। কাম হয়েছে এবার। এর আগের বার শালা আমাকে ঠকাছিল, এবার পাচ্ছি। হাই হাই রে, শালা আমাকে দুবার করে ঠকাইলো।
স্যার ও কোন গেল?
কায়ম আমি আবার বলো তো রে, আবার আমাকে ঠকাইছে।
ঠিক আছে স্যার, এক একলা ঘুষ খালি এ ভাই হবো।
ঠিক আছে কায়ম, এক লাখ লাখ ঘুষ খাওয়া যাবো না, আমাদের তোকে নিয়ে আই খামু। আর এই জায়গায় একটা ফেক দিমু না, ওই জায়গায় যাবো।
ঠিক আছে স্যার চলেন।
কায়ম, আমরা ওই জায়গায় বসবো।
স্যার চলেন। স্যার এ যায় বসি।
ঠিক আছে, এই জায়গায় বসবো। কায়ম, তাহলে ওই সাইডে তুই টহল দে।
জি স্যার।
যা।
স্যার কাজ হইছে, পাইছি এক মদনেক।
কায়ম তুই ধর ধর, একটা আমি আসতেছি।
ওই থাম থাম থাম।
আই কাম, তুই ওইদিক যা। সাইকেল নিয়ে চালাই যাস এই রাস্তা, তোর হেলমেট কো আর তুই লুঙ্গি পরা কে?
স্যার সাইকেল চালাতে আবার হেলমেট লাগে? আর লুঙ্গি কি আপনি বাপের টাকা কিনছি? আমার মন চাইছে আমি লুঙ্গি পরে চালাইতেছি।
দেওসে দেওসে বাপুরে, শালা কত বড় বেদব। আমায় কই লুঙ্গি কি তোর বাবা টেনে কিনছি? তোর তো কয় লাখ টাকার মামলা হবো আমি নিজেও জানি না। তাড়াতাড়ি জমির কাগজপাতি, তোর ভোটার আইডি কার্ড, তোর বাপ মায়ের ভোটার আইডি কার্ড, তোর স্কুলের প্রাইভেট সার্টিফিকেট সব বাই কর, নইলে যে কয় লাখ টাকার মামলা দিমু তা কিন্তু আমি নিজেও জানি না।
স্যার স্যার এবারকার মতো মাফ করে দেন, এরপরের বার যখন আসমু হেলমেট পরে আসমু আর প্যান্ট পরে আসমু। স্যার এবারকার মতো ছেড়ে দেন। স্যার এবারকার মতো মাফ করে দেন, আমার কাছে কিছু টাকা আছে নিয়ে আমাকে ছেড়ে দেন, আর আসমুনি না।
এর আগের বার শালা আমাকে দুজন ঠকাইছে, এবার আর ঠকমু না, এবার সামনে সামনে দেওয়া লাগবো।
জি স্যার জি স্যার, এই যে আমি সামনেই দিমু।
দে কায়ম, এবার কাম হয়েছে, অক্সিবার দি। এই তুই চলে যা, তাড়াতাড়ি যা।
স্যার দেখছেন ও দোজল থাকলাম নি, তাহলে এবার টাকা আমাকে এলাম নি।
কায়ম তুই ঠিক আছিস রে, ওই দূরে তোকে না নেয়া ভুল হয়ে গেছে, আমি চালাকি করছিলাম, এই জন্য আমাকে বলদ বানাইছে। কায়ম আজকে যাওয়া হয়েছে, আজ আমাকে পনেরো দিন চলে যাবো না এসে। চল।
জি স্যার চলেন।